আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. আমি ফাইনালি চট্টগ্রাম চলে এসেছি আমাদের বাসায়, আমার আম্মুর কাছে। চিটাগং শহরে আসলেই যেন মনে হয় সুস্থ একটি নিঃশ্বাস নিচ্ছি, কারণ ছোটোবেলা থেকে এখানের অনেক স্মৃতি আমার সাথে জড়িয়ে আছে। তাই চট্টগ্রাম বললে আমার অনেক ভালো লাগে। আজ বেড়াতে বের হয়েছি, আমার কাজিনদের বাসায় যাব, আমার আপুদের বাসায়। আমার আপুরা আমাদেরকে অনেক ভালোবাসে। এই যে আমার মেজো বোন, সে সামনে আমার আগে আগে হেঁটে যাচ্ছে, আমরা সকলে একসাথে যাচ্ছি। আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড, আমার বেবি, ওদের বেবি, আমার হাবি, সকলে মিলে বেড়াতে যাব। অনেক মজা লাগছে। এই যে আমার ছোট বোনের হাজব্যান্ড, আমার ছোট বোনের বেবি, দেখতে পাচ্ছেন। সকলে আমরা অনেক আনন্দের মুড নিয়ে বের হয়েছিলাম, কিন্তু কেন জানি পরিস্থিতি আমাদের অনেক কয়েকটি ধাক্কা দিয়েছে। মাঝপথে হালকা যাওয়ার সাথে সাথে গাড়িটি ডিস্টার্ব করেছে। ওটি ঠিক করাতে করাতে আমরা ছোট্ট একটি রেস্টুরেন্টে বসেছিলাম। সেখান থেকে বসার পরেই একটু চা খেয়েছিলাম আমরা, আপনারা পরেই দেখতে পারবেন, আগে থেকেই বলে রাখছি। খুব বেশি আনন্দ করতে গেলে ছোটোখাটো অনেকগুলো ধাক্কা খেতে হয়, সেটাই আমাদের সাথে ঘটেছে। ফ্যামিলি নিয়ে অনেক মজা করে বের হয়েছিলাম। আমার বড় বেবি দেখতে পাচ্ছেন, সকলে অনেক খুশি ছিল। অনেক মজা করে বের হয়েছিলাম, কিন্তু মাঝপথে গাড়ি নষ্ট হয়ে যাওয়াতে ওটা ঠিক করেছে। আমরা কিছুক্ষণ অনেকক্ষণ অপেক্ষা করার পরেই আবার আমার সেজাপুর বাসায় গিয়েছিলাম। সেজাপুর বাসায় যাওয়ার পথে ছোট্ট একটি দুর্ঘটনা ঘটে যায় আমাদের সাথে। আমার আমরা সিএনজি ভাড়া করে আপুর বাসায় গিয়েছিলাম। সেখানেই সিএনজিওয়ালার গাড়ির পেছনে আমার ছোট বোনের পার্সটি রয়ে যাওয়ার কারণে তার পার্সটি হারিয়ে গিয়েছে গতকালই। আমরা এখনও খুঁজে পাইনি। আপনারা সকলেই দোয়া করবেন। আমার ছোট বোন অনেক আপসেট, তার অনেক গুরুত্বপূর্ণ জিনিস তার পার্সে ছিল। কিছুই বলার নাই, বিপদ আসলে সবগুলো একসাথে যেন আসে। তবুও বিপদের মাঝে আমি অনেক খুশি খুঁজে থাকি, কারণ আমি আপসেট হয়ে গেলে সবার মন ভেঙে যাবে। সকলকে বুঝতে দিচ্ছিলাম না। ওখানের ফুটেজগুলো আমি নিতে পারি নাই আমার সেজাপুর বাসায়, কারণ সবাই মন ভেঙে গিয়েছিল। এই যে আমার ছোটো বোন, আমার বেবি, সকলে আনন্দ করে বের হয়েছিলাম, কিন্তু ছোট এই দুর্ঘটনাটি ঘটে গিয়েছে আমাদের সাথে।
বিপদ তো আসবে, বিপদে সুপথে সব এই তোই জীবন, জীবন কখনো থেমে থাকে না। আর আমরা যে জায়গায় একটু স্টে করেছিলাম ওই স্পটটি অনেক সুন্দর ছিল, তাই আমরা এখানেই সময় কাটিয়েছি। চট্টগ্রাম শহরে কেউ কারো দিকেই তাকায় না, যে যার মতো করেই থাকে, অনেক সেফলি থাকে। আর এটা হচ্ছে এখন ঈদের কিছুদিন পরের সময়, একদম জনবহুল না, অনেক হালকা পাতলা, রাস্তায় তেমন যানজটও নেই। এই যে আমার প্রিন্স, সে দাঁড়িয়ে আছে। এই যে আমার ছোটো বোন, ছোটো বোনের হাজব্যান্ড, তাদের বেবি, তারা অনেক আনন্দ করছিল, দেখতে পাচ্ছেন। এই যে আমার তিনটা বেবি একসাথে। আমরা এই যে দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজটি, এই সিএনজিতে আসার সিএনজিটাতে করেই আমরা এসেছিলাম। এই সিএনজি ড্রাইভারটি আমাদের সাথে রুড বিহেভ করেছিল, তার কারণে আমরা ভুলে গিয়েছিলাম আমাদের একটি পার্স গাড়িতে রয়ে গিয়েছে। আমার শাহজাহাপুর বাসার ভিডিও ফুটেজটি নিয়েছিলাম আমাদের বাসা থেকে। খোঁজার চেষ্টা করা হচ্ছে, সকলে দোয়া করবেন যাতে আমরা পার্সটি খুঁজে পাই। আল্লাহ তাআলা যাতে আমাদের এই পার্সটি ফিরিয়ে দেয়, এটি দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, কারণ ছোট একটি বিপদ দিয়ে হয়তো বা বড় বিপদ কেটে যায়। আলহামদুলিল্লাহ, হয়তো বা অনেক বড় বিপদ আসার কথা ছিল, এই মালের উপর দিয়ে চলে গিয়েছে, তাই এটি মানিয়ে নিয়েছি। এরপরে আমরা আপুর বাসা থেকে রাতের বেলায় রওনা দিয়ে বড় আপুর বাসায় চলে গিয়েছিলাম। এখানে তেমন ভিডিও ফুটেজ নেইনি আমরা, কারণ আমাদের মনটি তেমন ভালো ছিল না। আমরা যাওয়ার সময় হালকা পাতলা আস্তে আস্তে রিল্যাক্স হয়ে বড় আপুর বাসায় যাওয়ার পর আমাদের এই ছোট্ট বেবিটি ঘুমিয়ে গিয়েছিল। সেও অনেক ক্লান্ত, অনেক ও ঘুমিয়ে পড়েছিল একদম রিল্যাক্সলি। আমার আপুর বাসায় সব বেবিরাই রিল্যাক্স ফিল করে, কারণ আমার বেবি বাচ্চাদের যেমন থাকার ইচ্ছা তাদেরকে তেমনই থাকতে দেয়। বাচ্চা যেমন ইচ্ছা তেমন করে, কখনো বাধা কোনো কিছুই থাকে না। তাই সকল বেবিরা, আমার বেবিরা একদম কমফোর্টেবল ফিল করে ওনার বাসায় গেলে। দেখতে পাচ্ছেন আমার প্রিন্সেস ওখানেই খেলাধুলা করছে, এলোমেলো করে দিয়েছে, তাতেও কিছু আসে যায় না আপুর, কারণ আমার আপুর জন্য আমরা ওনার বেবির মতো। আমার আপু, বড় আপু একদম আমার মায়ের সমান, তাই আমরা একদম মনে করি আমার বড় আপু আমার মায়ের মতো, আমার আম্মুর মতোই। আমার বড় আপু, আমার হাজব্যান্ড, আমার ছোটো বোনের হাজব্যান্ডকেও নিজের সন্তানের মতোই ভালোবাসেন, অনেক পছন্দ করেন। ওনার বাসায় আসার পর আমরা একটু রিল্যাক্স ফিল করেছিলাম, কিন্তু সেখানে এসে আরও একটি দুর্ঘটনার কথা শুনেছি। আমার আপুর একমাত্র ছেলে ঈদের পরে কয়েকদিন পরে শ্বশুরবাড়ি যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করেছিল, সে গুরুতর আহত হয়েছে, তার একটি হাতে অপারেশন করতে হয়েছে, হাড়গুলো ভেঙে গিয়েছিল, একটি মেজর অপারেশন হয়েছে। কিন্তু আমরা সেখানে গিয়ে একদম শকড। তবুও আমরা এইটুকু কাটিয়ে উঠেছি, কারণ আমার আপু কোনো টেনশনই দেখাচ্ছে না। এই যে আমার আপুর বেবি, বড় ছেলে, একমাত্র ছেলের রুম, এটিতে ও গেম খেলে, ও একজন গেমার, ইন্টারন্যাশনাল গেম খেলে থাকে সে। ও সে নাকি শুনলাম ওর ওই ভাঙা হাত দিয়েও নাকি গেম খেলছে, তার এখনও স্বাদ মেটেনি, সে গেম খেলতেই থাকে। তার জন্য বউ এনেছে, আমাদের একটি পুত্রবধূও আছে, তবুও সে গেম খেলা ছাড়েনি, ও গেম খেলতেই থাকে। আমরা যখন গিয়েছি আমাদের সাথে দেখা করার পর সে উপরে চলে গিয়েছে তার অন্য সেট আপে খেলার জন্য ফ্রেন্ডদের নিয়ে। সে সবসময় এটাই করে থাকে, অন্য কোনো কাজই তার থাকে না, সে সবসময় শুধু গেমই খেলতে থাকে। দেখতে পাচ্ছেন ওর গেম ডিভাইসগুলো। আমার আপু তার বাচ্চাদের শৌখিনতা অনেক সুন্দরভাবে পূরণ করে, বাচ্চাদের কোনো আবদারই ফেলে দেয় না, সব আবদার পূরণ করে। ওনার বাচ্চাদেরকেও যত্ন নেয় অনেক ভালোভাবে, আর আমাদেরকে অনেক ভালোবাসেন। আমার আপুরা বউরা তেমন ভিডিওতে আসে না, তাই ওনাদের ফুটেজটি আমি নিয়ে নিই। অনেক ঝামেলা ছিল বাসায়, আমরাও গিয়েছি, পরে আরও অনেক গেস্ট এসেছিল, তাই আমরা আমি আমার মতোই থাকি, কিন্তু কখনোই কিছু বলে না। উনি একদম ফ্রি মাইন্ডের একজন মানুষ, উনি কখনোই কাউকে কিছুতেই বাধা দেন না, যার যেমন ইচ্ছা সে তেমনই চলতে পারে, কেন বাধা দিবে। আমরা ডিনারটিও ওনার বাসায় করেছি, আমরা চলে আসতে চেয়েছিলাম, তবুও তিনি বাধা দিচ্ছিলেন, আর ওনার কথা না শুনলে উনি প্রচণ্ড রকমের রাগ করে। তাই ওনার বাসা থেকে আমরা ডিনার কমপ্লিট করে প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে বের হয়ে গিয়েছিলাম বাসায় চলে যাওয়ার জন্য। চলে যাওয়ার সময় আবারও ওই পার্সটির কথা মনে পড়ছিল বারবার। ডিবি অফিসে এটি ইনফরমেশন দেওয়া হয়েছে, দেখা যাক কি হয়, সকলেই দোয়া করবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ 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 দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সকল পরিবারের সকল সদস্যের জন্য দোয়া করবেন, যাতে কখনোই কখনো কারো কারোর সাথেই দুর্ঘটনা না ঘটুক। আমার শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, সকলের সকল জায়গার আত্মীয় স্বজন সবাই ভালো থাকুক, এটাই কামনা করি। কারণ সবই আপনজন, কারো কিছু হলেই হয়তো বা আমি সেটি সহ্য করতে পারবো না, কারণ সকলেই আপন, কাউকে ফেলার না। তাই দোয়া করি সকলেই ভালো থাকুক, সবার জন্য একই দোয়া, সবাই আমার আপন। আর আসার আমার বড় বাসায় যাওয়া ঢোকার আগেই আমাদের ওই না গাড়িটিও একটু ব্যথা পেয়েছিল বলতে গেলে স্ক্র্যাচ পড়েছে, নিচের জায়গাটিতে একটু সমস্যা হয়েছিল, বডি একটু ফাটল ধরেছিল। খালি দুর্ঘটনার পর দুর্ঘটনা, ছোটোখাটো দুর্ঘটনা অনেকগুলোই ঘটেছে। তারও মাঝে আমরা নিজেদেরকে খুশি রাখার চেষ্টা করেছি। মন খারাপ হবে হবে তো কিছুই করা যাবে না, যা বিপদ হওয়ার তা তো হয়ে যাবে, তা নিয়ে মন খারাপ করার কিছুই নাই। আল্লাহ তাআলা যাহা করেন ভালোর জন্যই করেন। সকলের জন্য দোয়া করি। খোদা হাফেজ।